Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই কিন্তু পড়ানোর, গাইড করার চেষ্টা করছি এবং আশা করছি অল্প কিছু হলেও কিন্তু তোমরা প্রত্যেক দিন কিছু না কিছু আমার থেকে কিন্তু শিখতে, জানতে, বুঝতে পারছো। তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস প্রোভাইড করা হয়েছিল সেগুলোর প্রত্যেকটি টপিক কিন্তু যতটা সহজ ভাষায় আমার দ্বারা সম্ভব হয়েছে আমি কিন্তু তোমাদের করিয়ে দিয়েছি এবং সাথে সাথে আশা রাখি যে তোমরা ক্যামেরা অপাস থেকে যারা দেখছো তারাও কিন্তু জিনিসগুলোকে ততটাই সুন্দরভাবে সহজভাবে গ্রহণ করছো। আচ্ছা দেখো, তোমরা যারা প্রত্যেক দিন কিন্তু আমাদের এই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত আছো ইউটিউব ভিডিওস এর মাধ্যমে, কিন্তু সরাসরি আমাদের সাথে যুক্ত নেই। আমাদের যারা পেইড ব্যাচের স্টুডেন্টসরা আছো তারা তো আমাদের সাথে জুড়েই আছো, কিন্তু যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি বা যুক্ত হতে পারোনি, এক্সাম কিন্তু একেবারে সামনে দাঁড়িয়ে আছে বলতে পারো তোমাদের। হ্যাঁ, তো এরকম অবস্থায় দাঁড়িয়ে এখনো যারা পড়াশোনা শুরু করোনি, কোনো নোটস কোনো কিচ্ছু নেই, আমি কিন্তু তাদেরকেও বলবো যে তোমরাও কিন্তু চাইলে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসেই আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। কোর্স ডিউরেশন রয়েছে সিক্স মান্থসের। এছাড়া কোর্স ফি রিলেটেড আরও যা কিছু তোমাদের নানান রকমের কোয়ারিজ আছে সব কিছুর সলিউশন কিন্তু তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, চলো আর কথা না বাড়িয়েই কিন্তু এবার আজকের টপিকটা আমরা স্টার্ট করছি। কালকে আমি এনসিইআরটি এর ব্যাপারে কিন্তু একটা ক্লাস তোমাদের দিয়েছিলাম, সেখানে তার ফুল ফর্ম কি ছিল, কত খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল, এই সমস্ত কিছু কিন্তু আমি বলেছিলাম। এবং আজকে বলেছিলাম যে এই এনসিইআরটির কার্যাবলীগুলো কি কি বা এর কাজগুলো কি কি সেটা নিয়ে কিন্তু আজকে একটা ক্লাস আমি দেব। দেখো, এনসিইআরটির কার্যাবলী কিন্তু অনেকগুলোই রয়েছে, আমি সবগুলো এখানে লিখিনি, তোমরা তোমাদের যে যেই নোটসগুলো প্রোভাইড করা হয় সেখানে কিন্তু তোমরা সবগুলো পেয়ে যাবে। আমার যে কটা এখানে ধরেছে আমি কিন্তু সে কটাই লেখার চেষ্টা করেছি। আমি কিন্তু আবারও বলবো যে ডিটেলসটা কিন্তু তোমরা নোটসে পেয়ে যাবে। তাহলে চলো আমি যে কটা লিখেছি আমি সে কটাই কিন্তু একটু তোমাদের সাথে আলোচনা করে নিতে চাই। দেখো, এক নম্বরে লিখেছি পাঠচর্চা, মূল্যায়ন, শিক্ষার মান নির্ধারণ, শিশু মনোবিজ্ঞান, শিক্ষা প্রশাসন বিষয়ে গবেষণার কাজ। তার মানে কি, বিদ্যালয়ের বিভিন্ন স্তরে বিদ্যালয়ের বিভিন্ন স্তরে পাঠচর্চা, মূল্যায়ন, শিক্ষার মান নির্ধারণ, শিশু মনোবিজ্ঞান, শিক্ষা প্রশাসন এই সমস্ত বিষয়ে কিন্তু গবেষণার যে কাজ রয়েছে সেই কাজ কিন্তু এনসিইআরটির আন্ডারে চলে আসে। এরপরে রয়েছে শিক্ষণ প্রণালী, শ্রেণী শিক্ষার মান উন্নয়ন এবং এই সমস্ত বিষয়ে গবেষণার জন্য উৎসাহিত করা। ঠিক আছে, বিদ্যালয়ের বিভিন্ন স্তরে বিদ্যালয়ের বিভিন্ন স্তরে শিক্ষণ প্রণালী, শ্রেণী শিক্ষার মান উন্নয়ন, এবং এই সমস্ত বিষয়ে গবেষণা এবং সেই বিষয়ে উৎসাহ প্রদান করার কাজও কিন্তু এনসিইআরটি। নাইনটিন সিক্সটি ওয়ান পড়তে পড়তে কিন্তু খ্রিস্টাব্দটা আমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে বিভিন্ন বিষয়ের পুস্তক প্রকাশ এবং C B S E Central Board of Secondary Education এর শিক্ষা শিক্ষার্থীদের কিন্তু পাঠ্য হিসেবে কিন্তু বিবেচিত হয়, ঠিক আছে? আচ্ছা, এটা হয়ে গেল। এরপরে নাম্বার ফোর, বিজ্ঞান মেধা পরীক্ষা পরিচালনা করা, নানান ধরনের তোমরা যে পরীক্ষাগুলো দাও, ঠিক আছে, সায়েন্স রিলেটেড যেই ধরনের পরীক্ষাগুলো দাও সেগুলো কিন্তু কার পরিচালনা করা বলো তো? সমস্তটাই কিন্তু এনসিইআরটি দ্বারা পরিচালিত, ঠিক আছে? এরপরে দেখো সেমিনার, ওয়ার্কশপ সমস্তটাই কিন্তু এনসিইআরটি দ্বারাই পরিচালিত হয়, ঠিক আছে? আমাদের আমরা সকলেই এই ওয়ার্কশপ সেমিনারগুলো এগুলো কিন্তু আমাদেরকে সকলকেই অ্যাটেন্ড করতে হয়। তো এরপরে যখন তোমাদের ওয়ার্কশপগুলো হবে, সেমিনারগুলো হবে, তখন ভাববে যেটা কার দ্বারা পরিচালিত, এনসিইআরটি, ঠিক আছে? আচ্ছা, এরপরে এনসিইআরটি চারটি আঞ্চলিক শিক্ষক শিক্ষণ কলেজ পরিচালনা করে। আমি আশা করি নিচের লেখাটা তোমরা দেখতে পাচ্ছ, না দেখা গেল আমি কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি যে চারটি আঞ্চলিক শিক্ষক শিক্ষণ কলেজ পরিচালনা করে। এই চারটি অঞ্চল কি কি? ভোপাল, আজমির, ভুবনেশ্বর এবং মহীশূর, ঠিক আছে? আমি কিন্তু জাস্ট এখানে এই ছটা পয়েন্ট লিখেছি, তার মানে এই নয় যে এই এনসিইআরটির যে কাজ রয়েছে যে এই ছটাই, আরো কিন্তু আছে। আমি আবারও বলবো ডিটেলসে তোমরা নোটসে পেয়ে যাচ্ছ। আমি জাস্ট এইখানে যতটুকু ধরেছে আমি সেটুকুই কিন্তু, সেগুলোর মধ্যে যেগুলো আমার মনে হয়েছে যে আলোচনা করিয়ে দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, অবশ্যই আরো পয়েন্টস রয়েছে যেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কিন্তু আমি এই কটাই নিয়ে কিন্তু তোমাদের সামনে এসেছি। আজকের ক্লাসটা এইটুকুই থাকছে। আজকে যারা এই ভিডিও পর্যন্ত পৌঁছাবে তারা কাইন্ডলি একটু আগের দিনের ভিডিওটা দেখে এসো যে এনসিইআরটি কি, ফুল ফর্ম, কিসের জন্য তৈরি হয়েছিল, কি কাজ, কত খ্রিস্টাব্দে, হেডকোয়ার্টার বলতে পারো কোথায়, সমস্ত কিছু কিন্তু আমি আগের দিনের ভিডিওতে আলোচনা করিয়ে দিয়েছি। আগের ভিডিওটা দেখে আসবে, কনসেপ্টটা ক্লিয়ার করে আসবে, দেন এসে এনসিইআরটির কাজ কি সেটা কিন্তু জানবে। চলো আজকের ভিডিওটা এইটুকুই থাকছে, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.